মালয়েশিয়াতে আছে পেট্রোনাস টাওয়ার্স, যা বিশ্বের উচ্চতম টুইন টাওয়ার হিসেবেই পরিচিত। মালয়েশিয়ার অভিজাত সভ্যতার সম্মুখীন হতে হলে প্রথমেই দেখতে হবে রাজধানী কুয়ালালামপুর। এখানেই অবস্থিত দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক পেট্রোনাস টুইন টাওয়ার। 1483 ফুট উচ্চতা বিশিষ্ট 88 তলার এই স্থাপনা বিশ্বের সবচেয়ে উঁচু জোড়া অট্টালিকা। এর ভেতর উপভোগের জন্য রয়েছে স্কাই ব্রিজ, অবজারভেশন ডেক ও গিফট শপ। কুয়ালালামপুরের অন্যান্য আকর্ষণগুলোর মধ্যে রয়েছে কেএল বা কুয়ালালামপুর টাওয়ার, সুলতান আব্দুল সামাদ ভবন ও বাতু গুহা। মালয়েশিয়ার পেট্রোনাস টুইন টাওয়ারে এটার উচ্চতা 451.9 মিটার, 451.9 মিটার, 1483 ফিট, মানে যদি ফিটের হিসাবে বলি। এটার সামনে এখন দাঁড়িয়ে আছি।
छोटे छोटे सपने हो, सपने वो अपने हो, ओ यारो क्या बात है। जिंदगी खूबसूरत है, जिंदगी खूबसूरत है।